বরুড়া উপজেলার ভিতরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মিষ্টি পার্ক। কেন বলছি, কারণ এই পার্কটিতে বাচ্চারা দেখতে পাচ্ছেন যে খেলাধুলা করতেছে বা তাদের গার্ডিয়ানরা রয়েছে তাদেরকে গাইড করতেছে। আর এই পার্কে প্রবেশ মূল্য একদম ফ্রি আর রাইডগুলো সম্পূর্ণ ফ্রি। আমরা প্রায় সময় শুনে থাকি যে জেলা শহরগুলোতে অনেকগুলো পার্ক রয়েছে যেখানে রাইড ফ্রি বা আপনার প্রবেশ মূল্য সবকিছু ফ্রি থাকে, বাট আমাদের উপজেলা বরুড়াতে এই প্রথম একটি পার্ক হয়ে গেল যেখানে কোনো মানে টাকা পয়সা আপনাকে খরচ করতে হবে না, প্রবেশ থেকে রাইড থেকে সবগুলো ফ্রি। আর এই এই ফ্রি হওয়াতে বা এখানকার যে এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বিকালবেলা হলে প্রচুর পরিমাণে ছেলেমেয়েরা আসে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক বাচ্চা রয়েছে বা তাদের গার্ডিয়ান রয়েছে, তাদেরকে গাইড করতেছে, তারা অনেক সুন্দরভাবে খেলাধুলা করতেছে। তো বরুড়া উপজেলার আমি বলবো যে যারা আছে তারা চাইলে এই আপনাদের বাচ্চা নিয়ে এখানে আসতে পারেন, আনন্দ করতে পারেন, বাচ্চার সাথে আনন্দ ভাগাভাগি করতে পারেন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা, আমার পাশে যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে এই বরুড়া উপজেলার পাশাপাশি গ্রামের গ্রাম হচ্ছে মেবি কোথায় তোমার?
বাগমারা।
বাগমারা। আচ্ছা, এটা কবে উদ্বোধন হয়েছে জানো কিনা?
এটা আজ থেকে প্রায় দেড় দুই মাস আগে। জুন
আজকে আমরা যেরকম মানুষ দেখতেছি সবসময় কি এখানে এরকম মানুষ থাকে?
সবসময় বিকালবেলা প্রতিনিয়ত এরকম মানুষ থাকে, মানুষ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে বিকালবেলা এসে এখানে বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করে যায়। সবচেয়ে বড় কথা হলো এখানে যে প্রবেশ মূল্য, এখানে কোনো রাইডের বা প্রবেশ মূল্য কোনো টাকা লাগে না, এই জন্য তারা আসে সবসময় এসে মনে করেন যে ঘোরাঘুরি করে যায়, আনন্দ করে যায়। সাথে রয়েছে এখানে বরুড়া উপজেলার ভিতরে মনে করেন হয়েছে, আর সবচেয়ে নিরাপদ হচ্ছে এখানে আনসার ভিডিপি, তারাও থাকে এখানে বডিগার্ড মানে গার্ড হিসাবে থাকে তারা। এই জিনিসটা কথা চমৎকার।
আচ্ছা, এখানে টোটাল কথা হচ্ছে এখানে প্রশাসনের অনেক লোক রয়েছে, এখানে কেউ চাইলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না বা কোনো ঝামেলা সৃষ্টি করতে পারবে না। তো আপনার সন্তানকে এখানে নিয়ে এসে সুন্দরভাবে রাইডগুলো উপভোগ করাতে পারেন, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আর আমরা যদি একটু দেখি, একটু এইদিকে নিয়ে আসো যে আসলে এটা কখন উদ্বোধন হয়েছে বা কারা উদ্বোধন করেছে। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি উপজেলা পরিষদ মিনি শিশু পার্ক। এটা হচ্ছে উপজেলা পরিষদ মিনি শিশু পার্ক, শুভ উদ্বোধন করেন জনাব নু এবং মারমামং। ওকে, উপজেলা নির্বাহী অফিসার। আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসারকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি, কেননা বরুড়াতে এই প্রথম এমন বরুড়াতে এই প্রথম এমন একটি পার্ক হয়েছে যেখানে রাইড এবং প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বাচ্চারা খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা আবারও আসলে আমাদের উপজেলা নির্বাহী অফিসার যিনি আছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।